কেন আটকাবো বলেন তো?
সর্বোপরি একটা জায়গায় আসলে ওদের কি অনুমতি?
কেন আটকাবো আপনার বলেন না। আমরা নিচে খুঁজতেছি।
পুরুষ মানুষ, এখানে কতগুলো মহিলা, একটা নক করার প্রয়োজন ছিল।
আমি নক করে ঢুকছি, আমি নক করে ঢুকছি, আমি আপনাদের এখানে নক করে ঢুকছি। আমি আগে একবার আমি জিজ্ঞেস করে গেছি, শোনেন লিসেন, আমি আপনার সাথে কি কথা বলবো?
আগে দরজা আটকান,
হ্যাঁ,
এটা কোনো ভদ্রতা?
এটা ভদ্রতার, এটা আমার ভদ্রতা ম্যানারের জন্য আসি নাই। আপনারা এর আগে একবার বলে গেছি, আমি বলছি বলছি
পারমিশন ছাড়া ফোন ওপেন করছেন কেন?
কেন পারমিশন লাগবে? এটা ওপেন প্লেস, এটা হচ্ছে ওপেন প্লেস,
আপনি
আমি পারমিশন, আমি ডিউটি, আমি ডিউটি করেন ঠিক মতো।
এটা ওপেন প্লেস, এটা ওপেন প্লেস। এখানে জনসম্মুখে, এইখানে জনসম্মুখে।
এ সিভিল সার্জন, এই সিভিল সার্জনে ফোন দেন, আপনি সার্জনে ফোন দেন।
করতেছেন, আপনি যে দায়িত্ব এটা নেগলেক্ট করতেছেন, তাহলে আপনি ভিডিও করবো না পারমিশন
হ্যাঁ কি বলেন, বলেন আপনি বলেন, আপনি বলেন না, আপনি
আপনার দায়িত্ব
এই জনগণ সেবার জন্য বাড়াই না আমরা এনে হাসপাতাল।
আপনি ফ্র্যাঙ্ক বলেন। এখানে আমরা ইন্ডিভিজুয়াল কারো হেল্পের জন্য আসছি?
আপনি মডেল করতেছেন, মডেল।
আপনারা আগে তথ্যটা বলেন যে কি জানতে চাইছেন।
কি কথা আমি যে বলবো সেই আমাকে সেই সুযোগটা দিছেন আপনারা।
আপনি প্রথম যায় কি বলছেন আপাদেরকে?
আমি প্রথম যা বলছি যে কোনো কেবিন খালি আছে আপনাদের এখানে, আপনারা কি বলছেন আমরা এই ব্যাপারে কিচ্ছু জানি না।
হ্যাঁ, কি বলছে আপা? কি বলছে? বলছে না যোগাযোগ করতে কাউন্সিলরের সাথে বলছে।
হ্যাঁ হ্যাঁ আপনারা এটা বলছেন, কিন্তু বলার পরে আমি পরক্ষণে বললাম কি যে আপনারা যেহেতু এই জায়গায় ডিউটি করেন অবশ্যই আপনাদের নলেজে থাকার কথা। আপনারা বললেন যে কি আমরা এই ব্যাপারে জানি না। গেল এক,
না, এটা তো আপনাদের আচরণ
ওয়ার্ড, নয়টা ওয়ার্ড,
গেল প্রথম স্টেপ,
না।
এখানে নয়টা ওয়ার্ড।
গেল প্রথম স্টেপ।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
আচ্ছা সেকেন্ড স্টেপে আসছি।
আপনি ভিডিওটা করেন কেন? আপনি আপনি কথা বলতে
লিসেন, আপনি সেকেন্ড স্টেপ,
হ্যাঁ, নর্মালি কথা শোনেন, আপনি
তাহলে আপনার চেহারাটাও দেখান।
হ্যাঁ
শোনেন, আচ্ছা শোনেন,
নর্মালি কথা, আপনি ভিডিওটা অন করা কেন সেটা বলেন।
আচ্ছা আমি তো নর্মালি কথা বলতেছি, আমি কি কি উত্তেজিত হয়ে কথা বলতেছি?
উনি এখানে যেটা বলতেছে
আপনি
আমি কি
এটা তো হইছে,
ভিডিওটা অন করা কেন সেটা বলবেন তো।
আচ্ছা আপনি উত্তেজিত হয়ে কথা বলতেছি?
ভিডিও এর আগে অন করা ছিল বলতে আপনি তো দায়িত্ব যেটা ছিল সেটা আপনি পালন করতেছেন না, তখন আপনি ভিডিও করবো না, এটা নর্মাল।
হ্যাঁ আপনি প্রথমে, হ্যাঁ
তা আপনি কোনটা পালন করবে সেই ব্যাপারে আবার সাথে কথা
উনি
আমি যে
বলেন।
উনি উনি ঢুকছে।
কথা বলছি, আমারে অ্যাপ্রোচ যে করছি, আপনি আমাকে বলার সুযোগ দিছেন?
হ্যাঁ, তারপর কি বলবেন?
আপনি কেন ঢুকছেন?
এখন শোনেন, এখন আর একটা কথা শুনেন কাকা, শুনেন কাকা,
হ্যাঁ হ্যাঁ
পারমিশন লাগে কি লাগে না?
একটা কথা শুনেন, একটা কথা।
আমি নক করে ঢুকছি, আপনারা এখানে বসে বসে গল্প করতেছেন, ঠিক আছে?
এই লোকটা ওইখানে চারজন মানুষ
আমি নক করছি, আমার এখানে অসুস্থ, আপনারা নক করে আমার ঢুকা লাগবে, আমার
ওনাও না
দুই ঘন্টার উপরে একটা লোক নিতে যায় না, দুই ঘন্টার উপরে।
মরিয়া যাইতেছে রুগী।
সামনে আসেন, আপনি মুরব্বী সামনে আসেন,
হ্যাঁ
এখন বাবারা
আপনি মুরব্বী সামনে আসেন। না না,
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা ডিউটি করি না, আপনি যেই করেন।
আপনি কথা শুনছেন ওনার?
আচ্ছা আচ্ছা ওকে
কয়জন মুরব্বীরা দাঁড়ায় আছে, ওনার কথা শুনছেন?
ওকে
উনি উনি চারজন মহিলা
আচ্ছা চলেন।
ওকে,
রুমে একা নক করে উপরে ঢোকে কেন সেটা জিজ্ঞেস করবেন, তারপর উনি ভিডিও করবেন।
এখানে তো ওইখানে একশো মানুষ দাঁড়ায় রয়েছে ওনার জন্য, ঠিক আছে? তো আপনারা এখানে
উনি বলছে একবার,
আমারে বলার সেই সুযোগ দিয়েছেন আপনারা, আমার সাথে কিভাবে রিয়াক্ট করলেন আপনারা?
উনি দ্বিতীয়বার যেন অকারণ ঘটনা করছে, তাও উনি অনুমতি নেয়।
আপনারা রিয়েক্ট করলেন কি আমার সাথে? আমি যদি ভিডিও না করতাম তাহলে তো আমার সে প্রমাণও থাকতো না, আপনারাই আমারে ফাঁসাই দিতেন।
আপনাদের আচরণ আর একটু মানে নমনীয় হওয়া উচিত, ঠিক আছে?
আপনারা কি সভ্য জাতি যে একটা মহিলার সাথে আপনি নক না?